কিরে রবিউল, মন মরা হয়ে বসে আছিস কেন?
স্যার খুবই টেনশনে আছি।
টেনশন তো আছিস মনে হচ্ছে, কিছু হারাইছিস নাকি জীবনে এরকম?
আরে না স্যার, আপনি যেটা ভাবতেছেন ওইটা না স্যার।
তো কি ভাববো,
সামনে তো পরীক্ষা আসতেছে স্যার, এই কারণে খুবই টেনশনে আছি স্যার।
কিসের টেনশন? পরীক্ষা কাজ পরীক্ষা করবি, তোর আবার টেনশন কি?
না স্যার, এখন তো অনেক সময় চলে গেছে না, তো এখন এই মুহূর্তে আসি মনে হইতেছে আমার এই প্লাসটা খুবই দরকারি বর্তমান সময় স্যার।
তাই নাকি?
বাট আমি তো আগে অনেক সময় পার করে ফেলছি, এখন কি আমার মতো ছাত্রের এ প্লাস কি হবে স্যার, ওইটাই চিন্তা ভাবনা করতে।
তুই কি সত্যিই কি চাস এ প্লাস?
জি স্যার, আমি সত্যি চাইতেছি স্যার।
যাক, গুড ডিসিশন, খুব ভালো লাগলো। গুড জব। ঠিক আছে, তাহলে তোর সঙ্গে আমার গল্প আছে, আয়। আমি এটা পছন্দ করি, আয়, তোর সঙ্গে একটা কথা।
ঠিক আছে স্যার।
তুই কি সত্যি তাহলে এ প্লাস চাস?
জি স্যার।
যাক, খুব ভালো লাগলো। যদি সত্যি এ প্লাস চাস, তোর কি মনে হয় তুই পাবি?
জি না স্যার, মনে হইতেছে তো পাবো না, কারণ আমি তো অনেক সময় নষ্ট করে ফেলছি স্যার।
এই যে তুমি উপলব্ধিটা করতে পারছো এই পর্যায়ে আসে যে আসলে আমি আমার সময় নষ্ট করে ফেলেছি, ঠিক আছে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট কথা যে তুমি অনেক সময় নষ্ট করে ফেলছো। তবে যদি তুমি মন থেকে মনে করো যে হ্যাঁ আমার এটা খুবই দরকার, আমি প্লাসটা চাই, তাহলে নিশ্চিত থাকো তুমি অর্জন করতে পারবা। কারণ যদিও মনে হচ্ছে এখনো সময় নাই, এরকম তোমার মতো অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে, দেখা যায় যে আমরা অনেক সময় হেলায় হেলায় আমাদের সময় নষ্ট করি, আবার দেখা যায় যে মনের আনন্দে ঘুরে বেড়াই, এক পর্যায়ে আসে কিন্তু আমরা বুঝতে পারি, উপলব্ধি করতে পারি আসলে আমার কোনো কিছু করা দরকার। তোমাকে ধন্যবাদ যে তোমার এসএসসি পরীক্ষার আগেই, সামনে যে একটি চূড়ান্ত পরীক্ষা আছে তার আগেই তুমি বুঝতে পারছো। এরকম অনেক চূড়ান্ত পরীক্ষা আমাদের থাকে, এই পরীক্ষাগুলোর আগে আমরা অনেক সময় কি করি, আমাদের টাইমগুলো কিল করি। তুমি যে বুঝতে পারছো এইটাই দরকার। একটা স্টুডেন্টের মূল কথা হলো এটা মারাত্মক দরকার যে আসলে আমার কি করা উচিত, কারণ প্রত্যেকটি কাজের আমরা জানি পূর্ব প্ল্যান হয়, পূর্ব প্ল্যান কি হয়, প্রয়োজন হয়, তাই না?
জি স্যার।
তো এই উপলব্ধিটা সবার মধ্যে থাকে না যে আসলে আমার কি করা উচিত। যদি সত্যিকার অর্থে বুঝে থাকো যে আসলে আমার এ প্লাস পাওয়া উচিত, তাহলে নিশ্চিত থাকো তোমার দ্বারাই হবে। এখন কথা হলো তুমি তাহলে কি করবা, তাই না?
জি।
প্রথম কথাটা হলো আমি তোমাকে সাথে এটুকুই করবো, তোমার প্রথম কাজ হচ্ছে আমি এ প্লাস পাবো, that is final. এই যে কনফিডেন্টটা, এই যে কনফিডেন্সটা, এটা তোমাকে আগে কি করতে হবে, তৈরি করতে হবে।
জি স্যার। তৈরি করতে হবে।
তুমি যদি তুমি নিজ থেকেই বলো আমি কি এ প্লাস পাবো, আমার দ্বারা কি এ প্লাস পাওয়া সম্ভব, আমি কি ওই মানের স্টুডেন্ট, তাহলে নিশ্চিত থাকো তোমার দ্বারা এ প্লাস পাওয়া সম্ভব হবে না।
সম্ভব।
কারণ তুমি নিজে থেকেই দুর্বল হয়ে গেছো, তুমি নিজের প্রতি নিজে তোমার কি নেই, কনফিডেন্স নাই, তাহলে তোমাকে এ প্লাস আনে দেবে কে? তাহলে সবার আগে তোমাকে কি করতে হবে, কনফিডেন্সটাকে কি করতে হবে, বাড়াতে হবে।
কনফিডেন্স তৈরি বাড়াতে হবে।
তারপর যে এই কনফিডেন্স লেভেলটা আছে এটাকে গ্রো করতে হবে। আমি কি বুঝাতে পারছি কথাটা?
জি স্যার।
তাহলে এই জিনিসটা একটা স্টুডেন্টের খুব দরকার। আমাকে এটা খুবই ভালো লাগলো যে তুমি আসলে পাও, পেতে চাও, ঠিক আছে? তো যাই হোক, তোমাকে এখন কি করতে হবে, তোমাকে একটু টেকনিক্যালি তোমাকে কি করতে হবে, তোমার পড়াগুলোকে ওভারকাম করতে হবে। মূলত এই অল্প সময়ের মধ্যে আমরা কিভাবে পড়লে কতদূর আগাইতে পারবো, কি কি বিষয়গুলো পড়া উচিত, কোন বিষয় কি আছে, ঠিক আছে, ওই বিষয়ের উপযুক্ত সাবজেক্ট টিচার যারা আছে, তোমার গুরু আছে, তাদের কাছে কি করতে হবে, ওই টিচারদের কাছে, গুরুদের কাছে তোমার পরামর্শ নিতে হবে।
জি।
এখন যেগুলো তোমার সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলা পড়তে হবে। এই জন্য তোমাকে ভালো ভালো শিক্ষকের পরামর্শ নিতে হবে, ভালো বড় ভাই বোন যারা আছে তাদের পরামর্শ নিবে দিতে হবে, যারা এই পথ দিয়ে আগে থেকে হাঁটছে, যাদের কি আছে অভিজ্ঞতা আসছে।
আছে।
তাহলে অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো কিছু করতে হবে, ঠিক আছে।
জি।
তাহলে এই মুহূর্তে তোমার হচ্ছে কি, তোমার দরকার হচ্ছে আমার পরীক্ষায় লিখতে পারাটা, ঠিক আছে। তাহলে তুমি অনেক কিছু পড়ো নাই, এইটা কিন্তু মাথায় রাখিও না, তুমি এইটুকু মাথায় রাখো যে আমি যেন পরীক্ষা রুমে কি পাই, কমন পাই, পরীক্ষা খাতায় আমার কি আসে, কমন আসে। যদি তুমি এইটা মনে করতে পারো যে আমার কমন দরকার, ঠিক আছে, তাহলে তোমাকে কি করতে হবে, তোমার অবশ্যই বড় ভাই বোন অথবা শিক্ষক অথবা ভালো কোনো গুরুর কি নিতে হবে, পরামর্শ নিতে হবে।
জি।
এটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তোমাকে যে উত্তর যখন করবা, এই যে উত্তরগুলো আছে, এই উত্তরগুলো তোমার কতটুকুর জন্য কতটুকু দরকার, ঠিক আছে, টাইমিংগুলা, যে আমার কত মার্কের প্রশ্ন, কত মার্কের লিখবো, কত পাতা লেখা উচিত, আসলে পয়েন্ট অনুযায়ী আমার ঠিক আছে কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো তোমাকে কি করতে হবে, কভার করতে হবে, ঠিক আছে। এইটা গেল দু নাম্বার। এখন নাম্বার থ্রি নাম্বার কি, তাহলে আমি এখন কি করব, আমার কাজটা এখন কি, আমার কাজটা হচ্ছে গুরুত্ব সহকারে আগে যেই জিনিসটা আমি জোর দিব সবসময় তোমাকে বলবো, সেটা হচ্ছে কি তোমার কনফিডেন্স হারানো যাবে না, ঠিক আছে। তাহলে কি কাজ করতে হবে, তোমাকে বারবার একটা জায়গায় ইয়ে করতে হবে যে আমার সময়ও খুব অল্প, এই অল্প সময়ের মধ্যে আমার যা যা পড়তে হবে সেই মূল্যবান প্রশ্নগুলো আমি চিহ্নিত করব, আর আমার কি কি জায়গায় সমস্যা আছে, কোন সাবজেক্টটা, আমার তো সব সাবজেক্ট আর সমানভাবে দেখা গেল যে সমস্যা নাই, কিছু সাবজেক্ট আছে আমার অলরেডি কি হয়ে গেছে, এতদিনে কিছু হলেও তো পড়তো, কিছু সাবজেক্ট আছে দেখা গেছে তোমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, আবার কিছু সাবজেক্ট আছে সমস্যা আছে, ঠিক আছে।
রয়েছে।
এই জন্য তোমাকে এখন চিহ্নিত করতে হবে তোমার কোন কোন সাবজেক্টগুলো সমস্যা আছে, কোন কোন জায়গায় সমস্যা আছে, সেই জায়গাগুলো চিহ্নিত করে তোমাকে সমাধান নিতে হবে, ঠিক আছে।
জি স্যার।
তাইলে এখন এই জন্য তোমাকে কি কাজ করতে হবে, পড়াশোনা মনোযোগী হতে হবে, তোমার সারাদিনের যে শিডিউলটা আছে টাইমটা ভাগ করতে হবে, ঠিক আছে, কোনটাতে কম গুরুত্ব দেওয়া উচিত এবং কোনটাতে বেশি গুরুত্ব দেওয়া উচিত এটা দেখতে হবে, ঠিক আছে।
জি।
প্লেস হবা না, ঠিক আছে, হপলেস হওয়া যাবে না। আচ্ছা দেখো, যখন আমরা একটা ক্রিকেট খেলা দেখছো, ক্রিকেট খেলার মধ্যে দেখা যায় কখনো কখনো দেখা যায় যে ম্যাচ কি হচ্ছে, ডুবে যাচ্ছে, হারার দিকে যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ ব্যাটসম্যান গুলা কি আউট হয়ে গেছে।
জি দেখছি স্যার। ডুবে যাচ্ছে।
এখন দেখা গেল কি আছে, বোলাররা আছে, লাস্ট পর্যন্ত তখন দেখা গেল যে বোলাররাও কিন্তু ম্যাচ জিতায়, এরকম ম্যাচ দেখছো, লাস্ট পর্যায়ে আসে ওরা তো মনে করে আরে কি হবে হবে, ওরা নামে যায় পিটাবো, ঠিক আছে, মারে কি হবে হবে দেখা যাবে, ঠিক আছে।
দেখছি স্যার। জি।
ওরা যখন এই যে নির্ভয়ে লাগে নামে খেলায়, তখন কি হয়ে যায়, তখন দেখা গেল যে ওই নির্ভয়ে থাকার কারণে যে বলটাতে চার হওয়ার কথা না সেটাতে কি হয়ে যায়, অনেক সময় ছয় হয়ে যায়।
ছয় হয়ে।
এরকম করে নির্ভয়ে খেলে কি করে যায়, দেখা যায় যে ওরা ম্যাচটাকে জয় লাভ করায়, উইন করায়, ঠিক আছে।
জি স্যার। জি। ম্যাচটা জয় হয়ে যায়। জি।
তাহলে ব্যাটসম্যান যেটা পারেন নাই সেটা কি করে, বোলাররাও করে।
বলার কারণে।
কি করে, এটা কিসের কারণে হয়, এর কারণ একটাই, এর কারণ হচ্ছে এই যে ভয়ে পাওয়া, ঠিক আছে? তোমার যে ভীতিটা, পরীক্ষা ভীতি বা আমার দ্বারা হবে না, এই যে ভীতিটা, এই ভীতিটা কি করা যাবে না, রাখা যাবে না। তবে তাহলে মানুষ যদি সাহস থাকে, মানুষ যদি কনফিডেন্স মানুষের যদি কারো থাকে, তাহলে কিন্তু সম্ভব। বোঝা যাচ্ছে কথাটা?
জি স্যার।
আবার তুমি ছোটবেলায় পড়ছিলে হেয়ার অ্যান্ড টর্টোইসের গল্পটা, ওখানে দেখো আমরা কি পড়ছিলাম, এইটা গল্প আমরা জানি না এমন কেউ নাই, ফলো করো। ওখানে কি ছিল? ওখানে ছিল কি যে খরগোশ ছিল খুব দ্রুতগামী আর কচ্ছপ কি ছিল, খুব স্লোলি হাঁটতো।
অনেক। জি স্যার।
কিন্তু তবুও কে, কচ্ছপ তার কনফিডেন্সের জন্য খরগোশের সঙ্গে ওই অল্প গতি সম্পন্ন ব্যক্তি কার সঙ্গে যুদ্ধে তার কি বলে তোমার চ্যালেঞ্জ গ্রহণ করছিল, কার?
জয়লাভ। এই খরগোশের।
খরগোশের, হেয়ারের, তাই কি না?
জি। হুম।
সে কিন্তু জানে যে আমার গতি কি আর খরগোশের গতি কি, কিন্তু তারপরেও সে কি করছিল, তারপরেও সে কিন্তু তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছিল।
জয়লাভ।
ঠিক আছে, আমি তোমার সঙ্গে যুদ্ধে কি করব, লড়বো, আমি তোমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা কি করবো, অংশগ্রহণ করবো। ও জানে আমার নিশ্চিত কি হবে, হার হবে, কিন্তু সে কিন্তু থেমে থাকে নাই, সে কিন্তু তার চ্যালেঞ্জটাকে কি করছিল, অ্যাকসেপ্ট করছিল। এবং শুধু অ্যাকসেপ্ট করে নাই, তার এই দৃঢ় মনোবলের কারণে সে কিন্তু কি করছিল, জয়লাভ করছিল।
জয় জি স্যার।
তাই এই যে তুমি বললা যে আমি এ প্লাস পেতে চাই, আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, নিশ্চিত থাকো তোমার এ প্লাস হবে, শুধু তোমাকে তোমার এই মনোবলগুলো বাড়াতে হবে। শুধু মাথায় রাখবা এটাই, হবে কি হবে না, জীবনেও হবে না, যদি বলো হবেই তাহলে হবেই।
ও জি স্যার।
ওকে, ঠিক আছে, যাক, খুব ভালো লাগলো, ভালো থাকো।
ধন্যবাদ স্যার আপনাকে এত।